জানাজার পূর্ব মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ, যেদিকে তাকায় মানুষ আর মানুষ। খালেদা জিয়াকে ভালোবেসে যে কি পরিমাণ মানুষ, চারদিকে ঢাকার রাস্তা যেন সব জনারণ্য, মানুষের ঢল, কি পরিমাণ মানুষ এসছে। আল্লাহ খালেদা জিয়াকে ব্যস্ত নসিব করুন। এরকম ভালোবাসা কতজন পায়? মানুষের জন্য যদি কারো হৃদয় থাকে, দেশের জন্য যদি কারো মন কাঁদে, তাহলে এরকম সম্মান পায়। দেশের মানুষের মন যারা জয় করতে পারে তাদেরই এরকম সম্মান পাওয়া হয়। মানুষকে ভালোবাসতে হয়, মাটিকে ভালোবাসতে হয়, দেশকে ভালোবাসতে হয়। এই যে মানুষ, চারদিকে মানুষ আর মানুষ, জায়গা দেওয়ার জায়গা নেই। কত দূর পর্যন্ত আসলে এটা যদি খোলা মাঠ হতো বোঝা যেত যে কত লক্ষ লক্ষ মানুষ আছে। এবং বাংলাদেশের ইতিহাসে কেন, বিশ্বের ইতিহাসে মনে হয় এত বড় জানাজা কোনো মুসলিম নেতা পায়নি। মুসলিম কেন, যে কোনো না, মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে যেখানে সেখানে। আল্লাহ তাকে তুমি ব্যস্ত নসিব করো।